জি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমি গতকালকে রাত্রে কি করেছিলাম, ৫টা বুস্টার নিয়েছিলাম $৫,০০০ দিয়ে। তো এখন কিন্তু এই যে নিচে দেখুন, এখন আমার এখানে কি করতেছে যে ডিসেবল 5 ডিভাইস লেখা উঠেছে। কি উঠেছে? ডিসেবল 5 ডিভাইস। আমার কিন্তু এখানে লেখা উঠেছে। তার মানে $৫,০০০ দিয়ে যে ৫টা নিছি, এটা এখন অ্যাক্টিভ হয় নাই। কিন্তু মজার বিষয় হচ্ছে আমার কিন্তু রিফেল ড্রটা চলে আসছে। তো রিফেল ড্র চলে আসার জন্য এখন আমাকে কি করতে হবে? এই যে দেখুন, এই যে উপরে যে তিনটা লাইন রয়েছে, এই তিনটা লাইনে আমি কি করব? ক্লিক করব। ক্লিক করার পরে আমি যেটা করব সেটা হচ্ছে স্ক্রল ডাউন করে যে সবার নিচের দিকে যাব। এই যে দেখুন এখানে নিউ ইয়ার রিফেল ড্র রয়েছে। এই নিউ ইয়ার রিফেল ড্রটা আমি কি করব? ক্লিক করব। তাহলে যখন আপনি ৫টা বুস্টার নিয়ে নেবেন, ৫টা বুস্টার নেওয়ার পরে আপনি কি করবেন, যখন আপনার ডিভাইসে লেখা উঠবে যে আপনার ডিভাইসে 5 লেখা উঠবে, তখনই তখনই কিন্তু আপনার রিফিল ড্র করার সুযোগটা চলে আসবে। তো এবার নিচের দিকে যাই। এই যে দেখুন নিচের দিকে গেলে এই যে এখানে কি রয়েছে যে রিফিল টিকিট একটা, আমি কিন্তু একটা টিকিট পেয়েছি। রিফিল টিকিট কয়টা পেয়েছি? একটা পেয়েছি। এবং এখানে মজার বিষয় হচ্ছে দেখেন, এই যে এখানে এখন এতক্ষণ ছিল যে পাঁচটা পুরো সাদা ছিল। এখন ৫টা যেহেতু নিয়ে নিয়েছি, এটা অর্ধেক হয়ে গিয়েছে, তার মানে ১০টা হলে এটা ফুল হয়ে যাবে, ১৫টা হইলে এরকম হবে। এরকম করে যখনই আপনি ৫টা ৫টা করে নিবেন, তখনই কিন্তু আপনি একবার করে রিফিল টিকিট পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে এখানে ৫টায় 1 রিফিল টিকিট। তা আমি এই যে নিচের দিকে চলে গেলাম। নিচের দিকে চলে যাওয়ার পরে এই যে এইখানে ক্লিক করতে হবে, proceed to lucky draw. Proceed to lucky ড্রতে যখন আপনি ক্লিক করবেন, তখনই কিন্তু এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করার সুযোগ আপনাকে কি করবে, প্রদান করবে। তো দেখলেন, আপনি যখন কি করবেন, আমি আবারও দেখাচ্ছি। সর্বপ্রথম কি করবেন, অ্যাকাউন্টটা লগ ইন করবেন। মনে করেন আপনি কি করবেন, ৫টা পারচেস করেছেন, ৫টা পারচেস করার পরে দেখবেন ৪ থেকে ৫ ঘন্টা পরে এরকম, বা ৮ ঘন্টা বা ১০ ঘন্টা পরে যে এরকম ডিভাইসে 5 লেখা উঠবে। ডিভাইসে 5 লেখা উঠলেই আপনার কিন্তু টিকিটের জন্য আপনি এনাবেল হয়ে গেলেন। যেমনটা আমারটা হয়ে গেছে, গতকালকে রাত্রে অর্ডার দিয়েছি, আজকে এখানে 5 দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে 5 দেখাচ্ছে। এবার আমি কি করব, যখন এখানে 5 দেখাচ্ছে তখন আমি কি করব, এই উপরে এই যে কোণাতে তিনটা রেখা রয়েছে, উপরের কোণাতে যে তিনটা রেখা রয়েছে, তিনটা রেখাতে আমি কি করলাম, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে এই যে এখানে চলে যাব। কোথায়? এই যে নিউ ইয়ার রেফাল ড্র, এটাতে আমি কি করলাম, চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা শো করতেছে, যেহেতু ৫টা বুস্টার নিয়েছি, আমি এখন একবার কি করতে পারবো, এটা রিফেল ড্র করতে পারবো। তো আমি নিচের দিকে চলে গেলাম। এই যে এখানে দেখুন অলরেডি অর্ধেক চলে আসছে এবং আমি একবার করতে পারবো। এই যে এইখানে এসে এই যে নিচে প্রসিড টু লাকি ড্র, তো প্রসিড টু লাকি ড্র এটা আমার ছেলেকে দিয়ে করাবো। হ্যাঁ বাবা, এখানে ক্লিক করো, একটা ক্লিক করো, এই যে এখানে, এই যে দেখেন ও কিন্তু ক্লিক করেছে, ক্লিক করে দিল। এখন এইখান থেকে যেই কোনো একটাতে তুমি টাচ করো, যে কোনো একটাতে।
কনফার্মে করো, এই কনফার্মে ক্লিক দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাও, না নিচে, এই যে নিচে কনফার্মে ক্লিক করো। বাস, এই যে দেখেন, দেখছেন 300 আরপি ব্যালেন্স কি করেছি, পেয়েছি। তো এটার একটা স্ক্রিনশট আমি কি করলাম, নিয়ে নিলাম। তো এরকম করে প্রতি পাঁচটাতে একটা করে আপনি লাকি কুপন পাবেন। আরপি ব্যালেন্সও পেয়েছি এবং ভিসা কার্ড পেয়েছি। তো আপনারা সবাই জানেন যে 2 মাস ব্যাপী অসাধারণ একটি প্রোগ্রাম চলতেছে, অসাধারণ একটি ইনসেন্টিভ বোনাস চলতেছে বিট হারভেস্ট 1ই জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়টার মধ্যে যারা আমরা 5টা ডিভাইস নিব, একটা একটা করেও 5টা ডিভাইস নিতে পারি অথবা একসাথে 5টা ডিভাইস নিতে পারি, তারা আমরা একটা রিফেল ড্র পাবো, যেটাকে বলা হয়। এই রিফেল ড্রর মাধ্যমে আমরা যে কোনো একটা পুরস্কার, আমরা একটা গিফট পেতে পারবো। সেটা হচ্ছে সর্বনিম্ন $300 থেকে $3000 পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় পূর্ববর্তী ভিডিওতে দেখেছেন যে আমি 5টা বুস্টার নিয়েছি। তো 5টা বুস্টার নিয়েছি এবং রিফেল ড্র করেছি এবং সেই রিফেল ড্রর বোনাসটা আমার কিন্তু চলে আসছে। এইটা আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো দেখানোর জন্য দেখুন, আমি এই যে উপরে 3 ডট মেনুতে কি করলাম, ক্লিক করে দিলাম। উপরের তিনটা কোণাতে 3 ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন নিউ ইয়ার রিফেল, এটাতে আমি কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন আমি 5টা বুস্টার নিয়েছিলাম, আমি কিন্তু অলরেডি একবার এই রিফেল ড্র করেছি। তাহলে আপনি আবার 5টা বুস্টার যদি আমি নেই তাহলে কিন্তু আমার 10টা বুস্টার হয়ে যাবে এবং আমি দ্বিতীয়বার রিফেল ড্র করতে পারবো। তো আলহামদুলিল্লাহ প্রিপারেশন নিচ্ছি যেন আরো 5টা বুস্টার নিতে পারি এবং এখান থেকে যে কোনো একটা আমি কি করতে পারবো, রিফেল ড্র করে যে কোনো একটা আমি উপভোগ করতে পারবো। তো অলরেডি আমি তো একটা কি করেছি এবং সেইটার বোনাসটা আদৌ আমার কাছে আসছে কিনা আমি কিন্তু আজকে সেটাই আপনাদেরকে কি করব, দেখাবো। তো আমি যে হোমে চলে গেলাম, হোমে চলে আসার পরে আমি কি করব, ওয়ালেটে কি করব, ক্লিক করব। এই যে ওয়ালেট রয়েছে এই ওয়ালেটে আমি কি করব, ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পরে আমি এই যে রেজিস্ট্রেশন ওয়ালেটে আরপি ব্যালেন্সটা কিন্তু রেজিস্ট্রেশন ওয়ালেটে আপনার জমা হবে। তো ওয়ালেটে ক্লিক করে আমি যখন রেজিস্টারে কি করব, ক্লিক করব। ক্লিক করে এই যে দেখুন আমি যখন নিচের দিকে যাব এখানে কিন্তু সেই বিষয়টা তারা দেখিয়ে দিয়েছে। এই যে দেখুন এখানে কি বলতেছে যে your refill price $300 আমার কিন্তু এখানে জমা হয়ে গিয়েছে। দেখেছেন, $300 এখানে জমা হয়ে গিয়েছে এবং আমি কিন্তু ভিসা কার্ডের জন্য এলিজেবল হয়ে গিয়েছি, অর্থাৎ আমি কিন্তু এখন চাইলে ভিসা কার্ডটা নিতে পারবো। তো ভিসা কার্ড নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, আমি যে তিনটা রেখাতে আবার ক্লিক করলাম, ক্লিক করে এখানে কার্ড অপশনে আমাকে কি করতে হবে, যেতে হবে। এই যে কার্ড অপশনে, এই কার্ড অপশনে যাওয়ার পরে আমি যখন কি করব, এই যে কেওয়াইসি আপডেট, কেওয়াইসি তে কি করব, ক্লিক করব। এই কেওয়াইসিটা যখন আমি কি করব, আপডেট করে দিব এখানে এবং আমি অ্যাড্রেস দিয়ে দিব, সেই অ্যাড্রেসেই কিন্তু তারা আমার ভিসা কার্ডটা পাঠিয়ে দিবে। আমরা যেই বোনাসটা বিট হারভেস্ট আমাদেরকে দিচ্ছে এটা খুবই প্র্যাকটিক্যাল এবং অত্যন্ত অসাধারণ একটা আপনার কি বলা যায় এটাকে সুযোগ, যে এই সুযোগে আমরা যারা বিট বুস্টার নিব বিট বুস্টার থেকে তো মাইনিং হবে, মাইনিং এর ইনকাম তো আমরা পাবোই, সেই সাথে সাথে কিন্তু আমরা এখানে এক্সট্রা মিনিমাম বাংলা টাকায় সর্বনিম্ন 30,000 টাকা থেকে প্রায় 40 লক্ষ টাকা পর্যন্ত আমরা লটারি ড্র করতে পারবো, রিফারেল ড্র করে আমরা সেটাতে অংশগ্রহণ করতে পারবো। মিনিমাম 30,000 টাকা এবং সর্বোচ্চ 40 লক্ষ টাকা থেকে আপনি এই সুযোগটা পাবেন। তার মানে এই বোনাসটা আপনি পাবেনই পাবেন। 30,000 টাকা থেকে 40 লক্ষ টাকার মধ্যে যে কোনো একটা বোনাস আপনি পাবেনই পাবেন, এটা নিশ্চিত। 28শে ফেব্রুয়ারির আগে যদি আপনি 5টা বুস্টার নেন, তো এইখানে দেখুন আমার ইন টোটাল 10টা বুস্টার হয়ে গিয়েছে আপনাদের দোয়ায়। 10টা বুস্টারে কিরকম দৈনিক ইনকাম আসছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে। এই যে দেখুন, এইটা হচ্ছে আমার 10টা বুস্টারে দৈনিক আজকের ইনকামটা, টুডে ইনকাম হচ্ছে $35.92, $35.92। এটা হচ্ছে 10টা বুস্টারের আজকের ইনকাম। সো এরকম করে তো পার ডে আপনার ইনকাম থাকবেই, এরপরেও আপনি একটা এক্সট্রা বোনাস পাবেন যেটা কিন্তু আপনি অন্য সময় পাবেন না। সো আমি বলবো এই সুযোগটা আমরা লুফে নেই। এবং আমি দেখতে পাচ্ছি বিটকয়েনের প্রাইসও প্রায় 1 লক্ষ ডলার মতো হয়ে গিয়েছে। সিরিয়াসলি কার্যক্রম করেন, ইনশাল্লাহ অনেক ভালো ইনকাম করতে পারবেন, অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যেই কোনো বিষয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন, নক করতে পারেন। যতটুকু সর্বোচ্চ সাপোর্ট দেওয়া যায় এবং যতটুকু সর্বোচ্চ হেল্প করা যায় করার চেষ্টা করব। ধন্যবাদ।